কর্ণাটকের একটা ভয়ঙ্কর হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। ঘটনাটা কি না, ওখানকার হুবলি ডিস্ট্রিক্টের যে ধারেওয়াল মিউনিসিপ্যাল এলাকা, মিউনিসিপ্যালিটি, তার যে কংগ্রেসের দীর্ঘদিনের কাউন্সিলর নিরঞ্জন হিরেমাঠ, তার যে মেয়ে নেহা, যে সেখানকার একটা কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তো, কম্পিউটার অ্যাপ্লিকেশন এমসিএ, স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার ডিগ্রি করছিল, সেইখানে তারই এক সহপাঠী ছিল ফয়াজ। যা ঘটনা ঘটে, সেই ফয়াজ সেই নেহার প্রেমে উন্মত্ত, তাকে বারবার প্রেমের প্রস্তাব দিয়েছে এবং সেই প্রেমের প্রস্তাব, ঘটনা হচ্ছে কংগ্রেস কাউন্সিলরের মেয়ে হয়েও, যে কংগ্রেস শুধু হিন্দু মুসলমানের ভাই ভাই আর একই বৃন্তে দুটো কুসুমে বিশ্বাসী, সেই বাড়ির মেয়ে হয়েও সেই ফয়াজের প্রেমের প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করে। আর তার ফলশ্রুতি কী হলো? যা হয় তাই হয়েছে, সর্বত্র যা দেখি আমরা তাই হয়েছে। ওই ফয়াজ কলেজের মধ্যে ঢুকে নেহাকে ছোড়ার আঘাতে ছিন্ন ভিন্ন করলো। বহু ছাত্র সেখানে উপস্থিত করে সেখান থেকে যখন পালিয়ে গেল, নেহাকে নিয়ে যখন হসপিটালে যাওয়া হলো, নেহা মৃত। আজকে কর্ণাটকের রাজনীতি এই নির্বাচনী উত্তপ্ত আবহাওয়ার মধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে। নেহার বাবা নিরঞ্জন হিরেমঠের এখন চোখ খুলেছে, আমি যে এতদিন হিন্দু মুসলমান ভাই ভাই করে এলাম কংগ্রেস কালচারের মধ্যে থেকে, আমার কি হলো, এ আমার কি হয়ে গেল? সেখানকার যত বিদ্যার্থী পরিষদ থেকে আরম্ভ করে যত জাতীয়তাবাদী সংগঠন আছে, তারা এই নিয়ে কর্ণাটকে প্রচণ্ড বিক্ষোভ দেখাচ্ছে। টিভিতে আসছে, টিভির পর্দায় আসছে, কাগজেও কোনো কোনো কাগজে অল্প অল্প করে বাংলার বুকে আসছে, কিন্তু কর্ণাটক উত্তাল। নেহার বাবা অভিযোগ করছে কংগ্রেসের লোকেরা, অর্থাৎ যারা যে মেরেছে সেও একজন কংগ্রেসের পরিবারেরই ছেলে, সে একটি মুসলিম কংগ্রেস পরিবারের ছেলে, কংগ্রেসের ছেলেরাই তাকে মেরেছে। সে সিবিআই এনকোয়ারির দাবি জানাচ্ছে। আজকে সাত দিন হয়ে গেল, কর্ণাটকের যে সরকার, সেই সরকার যেহেতু কংগ্রেসের সরকার, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। এটা হচ্ছে বাস্তব, বুঝতে হবে, এটা হচ্ছে বাস্তব। তার বাড়িতে বিজেপির প্রেসিডেন্ট নাড্ডা গেছেন, তাকে সমবেদনা জানিয়েছেন, তার চোখ খুলেছে, কিন্তু নেহার বাবার চোখ খুলেছে যে এতদিন আমি যা করে এসছি ভুল করে এসছি, একই বৃন্তে দুটি কুসুম যা করে এসছি ভুল করেছি। আজ বাংলার বুকে আমরাও যা করছি একই বৃন্তে দুটি কুসুম আমরাও কিন্তু ভুল করছি। একই বৃন্তে দুটি কুসুম হয় না। শাহজাহানের বাড়িতে কেবলমাত্র হিন্দু মেয়েদের গিয়েই রাত্রি বারোটার পরে পিঠে বানাতে হবে, মুসলমান মেয়েকে যেতে হবে না। এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে রিয়ালিটি। নেহার বাবা তার মেয়ের জীবন দিয়ে নেহার বাবা বুঝতে পারল যে এই হচ্ছে বাস্তব। হিন্দু মুসলমানের রং, গায়ের রক্তের রং লাল, এটা হলো মিথ্যা। যে মিথ্যা প্রচার করে একদিন আমার দেশ দুটুকরো হয়েছিল, যে মিথ্যা প্রচার বিশেষ করে সাউথের বুকে করে আজকে ভারতকে বিভাজনের যে চেষ্টা ইন্ডি ব্লক করছে, এটা হচ্ছে সেই মিথ্যারই একটা ফসল। ভাই ভাই কেউ নয়, ভাই ভাই হয় না। সেখানে অন্য সম্প্রদায়কে কাফের নামে আখ্যা দেওয়া হয় আর বলা হয় আমরাই শ্রেষ্ঠ, আর আমরা ছাড়া যারা সারা যারা রয়েছে তারা হচ্ছে শয়তান। সেখানে কোনোদিন দুয়ের সম্পর্ক হয় না। নেহা তার জীবন দিয়ে তার বাবার চোখ খুলে দিয়ে গেল। আজকে কর্ণাটকের মানুষ উত্তাল হয়েছে, তারা আজকে উত্তাল হচ্ছে। এটা কি হলো? আমরা তো এখানে কংগ্রেস সরকার করেছি, আর এই ইলেকশনে কংগ্রেসের কি প্রচার ছিল? কংগ্রেসের প্রচার ছিল যে মুসলমান ভাইরা তোমরা আমাকে ভোট দাও, তোমরা আমাকে ভোট দাও, এই কংগ্রেস হচ্ছে তোমাদের জন্য। ভারতের বুকে যা কিছু প্রথম পাওনা সব হচ্ছে তোমাদের। এই ছিল কংগ্রেসের প্রচার। আর সিদ্ধারামাইয়া গভর্নমেন্ট তার জন্য বিপুল ভোটে ইলেকশনে জিতেছিল। আর তারই রেজাল্ট কি হলো? ওই ফয়াজের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করাতে নেহাকে প্রাণ দিতে হলো। মমতা ব্যানার্জি, আপনাকে বলছি, আপনি তো কোনো ঘটনা ঘটলেই হাতরাস হাতরাস নিয়ে চিৎকার করতে থাকেন। এই যে নির্বাচন হচ্ছে, সেইখানে আপনার ইস্যু হচ্ছে হাতরাস, আর রামনবমীতে রাম ভক্তরা কত গণ্ডগোল পাকালো, এই তো আপনার ইস্যু। কই হুগলির ধারিওয়ালের এই ঘটনাটা নিয়ে তো আপনি একটি কথা বলছেন না। এই যে নেহাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, নেহা তো একটা হিন্দু ঘরের মেয়ে, আর ফয়াজ সে তো একটা মুসলিম ঘরের ছেলে, এই কারণে কি আপনি চুপ করে গেলেন? আর হাতরাসের ঘটনা নিয়ে আপনি চিৎকার করেন, কারণ যেখানে সেহেতু হিন্দুর ব্যাপার। তাহলে আপনি কি যে কোনো এই ধরনের নৃশংস ঘটনা আপনি দূরবীন দিয়ে খুঁজে বেড়ান যে সেখানে হিন্দুর ঘটনা না মুসলমানের ঘটনা। মুসলমানের ঘটনা যদি হয় আপনি চিৎকার করবেন, আর হিন্দুর ঘটনা যদি ওই হয় আপনি চেপে যাবেন। এই হলো কি আপনার এজেন্ডা? এইটাই কি এজেন্ডা? আজকে প্রতি ক্ষেত্রে আপনি এই একই এজেন্ডা নিয়েছিলেন। যখন বামফ্রন্ট ছিল তখন অনুপ্রবেশ নিয়ে আপনি পার্লামেন্টে কাগজ ছুটতেন, আর এখন আপনি অনুপ্রবেশকে মদত দিচ্ছেন, ওই সমস্ত অনুপ্রবেশকে আপনি মদত দিচ্ছেন। তা আপনার কি এইটাই হলো ক্যারেক্টার? আপনার কি এইটাই হলো চরিত্র যে মুসলিম অ্যাপিজমেন্ট করে মুসলমানদের আপ করে হিন্দুদের ডাউন করে তাদেরকে ইলেকশনে জেতা, যেটা শাহজাহানের ক্ষেত্রে হচ্ছে। আপনি আজও বলছেন সমস্ত মিথ্যে সাজানো ঘটনা। কেন? যেহেতু সেখানে হিন্দু মেয়েরা ধর্ষিত হয়েছে, কয়েকশো হিন্দু মেয়ে ধর্ষিত হয়েছে, তাই আপনি এটাকে বলছেন শাহজাহানের ঘটনা। কিন্তু আপনি জেনে রাখুন মমতা ব্যানার্জি, আপনি জেনে রাখুন, অন্ধকারের পরে যেরকম আলো আসে অবশ্যম্ভাবী, দুঃখানি চ সুখানি চ চক্রবৎ আবর্ততে, অন্ধকারের পরে যেরকম আলো আসে, সূর্য অস্তমিত হয় কিন্তু আবার পরের দিন উদয় হয়, এগুলো যেরকম বাস্তব সত্য। আপনি জেনে রাখুন, আপনার এই রাজনীতি, আপনার এই যে রাজনীতি, সন্দেশখালির যে কলঙ্ক, এই কলঙ্ক কিন্তু আপনাকে এই বাংলার বুক থেকে চিরকালের জন্য মুছে দেবে। কারণ এটা হতে পারে না পৃথিবীর ইতিহাসে এই রকম ধরনের যারা একচোখমি করে গেছে তাদের কিন্তু পতন অবশ্যম্ভাবী। আপনি জানবেন আপনার পতনও অবশ্যম্ভাবী। সাময়িকভাবে হয়তো আপনি থার্টি পার্সেন্টের ভোটে, দুধের গায়ের ভোটে আর লক্ষ্মীর ভাণ্ডারের জোরে ইলেকশনে জিতে এসছেন, কিন্তু আপনি জানবেন যে আপনার এই একচোখমি দিন কিন্তু শেষ, এবং সেই শেষ এইবারের নির্বাচনেই কিন্তু শেষ। আপনার যত জারিজুরি জানবেন এই নির্বাচনের শেষ। এই হচ্ছে আমার অঙ্গীকার, এই হচ্ছে আমার ভবিষ্যৎবাণী, এই হচ্ছে আমি মানুষ চোখকে দেখতে পাচ্ছি যে কি ঘটতে চলেছে দু হাজার চব্বিশে বাংলার বুকে।